আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে মাত্র সাত দিনের ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিং করতে পারেন। প্রিয় দর্শক, ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে? প্রথমত হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজ চার কপি ছবি, ল্যাব প্রিন্ট ব্যাকগ্রাউন্ড সাদা, পনেরো বছরের উপরে হলে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই দিতে হবে, অরিজিনাল কাবিননামা। এখন আমরা জানব সৌদি আরব থেকে ভিসা প্রদানকারীর কি কি ডকুমেন্টস প্রয়োজন। পাসপোর্টের স্ক্যান কপি, আবশির সাইট থেকে ইকামার কপি এবং ভিসার কপি। যারা যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন তারা এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।